সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত ও শুভেচ্ছা। আজ আমরা বাংলায় সাত দিনের নাম শিখব। তো শুরু করা যাক। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। এখন সবগুলো একসাথে। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। আবার বলি, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। আবার বলি, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার।